বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো ভারতীয় সংবিধান অনুযায়ী সাধারণ মানুষের কিছু গুরুত্বপূর্ণ অধিকার সম্পর্কে। এই অধিকারগুলো আমাদের সত্য প্রকাশ করার, আওয়াজ তোলার এবং ন্যায়ের জন্য লড়াই করার শক্তি দেয়। প্রথমত, আমাদের সংবিধান ধারা এক নয় অনুযায়ী বক্তব্য এবং প্রকাশের স্বাধীনতা দিয়েছে। এর মানে আমরা আমাদের মতামত প্রকাশ করতে পারি, লেখালেখি করতে পারি এবং সংবাদপত্র বা সোশ্যাল মিডিয়ায় নিজের চিন্তা শেয়ার করতে পারি। তবে এই অধিকার কিছু সীমাবদ্ধতার মধ্যে রয়েছে, যেমন জাতীয় নিরাপত্তা, জনশৃঙ্খলা বা জনস্বার্থের বিরুদ্ধে কিছু বলা যাবে না। দ্বিতীয়ত, ধারা দুই এক আমাদের জীবনের অধিকার এবং ব্যক্তিগত স্বাধীনতা দিয়েছে। এর মাধ্যমে আমরা ন্যায়ের জন্য আওয়াজ তুলতে পারি এবং অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে পারি। এটি শুধু বেঁচে থাকার অধিকার নয়, বরং মর্যাদাপূর্ণ জীবনযাপনের অধিকারও। তৃতীয়ত, যদি আমাদের কোনো মৌলিক অধিকার লঙ্ঘিত হয়, আমরা সরাসরি সুপ্রিম কোর্টে মামলা করতে পারি। এই অধিকারটি ধারা তিন দুই এ উল্লেখ রয়েছে, যা আমাদের ন্যায়বিচার পাওয়ার অধিকার নিশ্চিত করে। ধারা চার নয় আমাদের সরকারি সম্পত্তি বা পাবলিক প্রপার্টি রক্ষার জন্য আওয়াজ তোলার অধিকার দিয়েছে। যদি কোনো সরকারি সম্পত্তি ক্ষতিগ্রস্ত হয় বা কোনো দুর্নীতি হয়, আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করতে পারি। এটি রাষ্ট্রের স্বচ্ছতা বজায় রাখতে সাহায্য করে। গণতন্ত্রে আমরা সরকারের কাজের সমালোচনা করার অধিকার পেয়েছি। যদি সরকারের কোনো সিদ্ধান্ত ভুল হয় বা জনস্বার্থে ক্ষতিকর হয়, আমরা তার বিরুদ্ধে আওয়াজ তুলতে পারি। এই অধিকার আমাদের গণতান্ত্রিক কাঠামো শক্তিশালী করে এবং সরকারকে দায়বদ্ধ রাখে। দুই শূন্য শূন্য পাঁচ সালের তথ্য অধিকার আইন ওইজায় আমাদের সরকারের কাছ থেকে তথ্য চাওয়ার অধিকার দিয়েছে। আমরা জানতে পারি সরকার কিভাবে কাজ করছে, কোথায় টাকা খরচ হচ্ছে এবং কোনো দুর্নীতি হচ্ছে কিনা। এই অধিকার আমাদের সরকারের কাজের স্বচ্ছতা বাড়ায়। আমাদের সংবিধান শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করার অধিকার দিয়েছে। যদি কোনো সিদ্ধান্ত বা আইন জনগণের জন্য ক্ষতিকর হয়, আমরা তার বিরুদ্ধে আন্দোলন করতে পারি। তবে এই প্রতিবাদ হতে হবে শান্তিপূর্ণ এবং আইন অনুযায়ী। আমাদের সংবিধান ধর্ম, জাতি, ভাষা বা লিঙ্গের ভিত্তিতে বৈষম্য নিষিদ্ধ করেছে। যদি কেউ বৈষম্যের শিকার হয়, আমরা তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারি। এটি আমাদের সমাজে সমতা প্রতিষ্ঠা করতে সাহায্য করে। সংবিধান সংবাদপত্র এবং মিডিয়াকে স্বাধীনতা দিয়েছে, যাতে তারা জনগণের সামনে সত্য প্রকাশ করতে পারে। যদি কোনো অন্যায় বা দুর্নীতি ঘটে, মিডিয়া তা প্রকাশ্যে আনতে পারে। এই অধিকার সমাজে স্বচ্ছতা এবং দায়িত্ব নিশ্চিত করে। প্রত্যেক নাগরিক আইনের শাসন অনুযায়ী ন্যায়বিচার পাওয়ার অধিকার পেয়েছে। যদি কোনো অন্যায় ঘটে, আমরা আদালতের সাহায্য নিতে পারি এবং ন্যায়বিচার পেতে পারি। আইনের চোখে সবাই সমান এবং কাউকে অবিচারের শিকার হতে দেওয়া হবে না। বন্ধুরা, এই অধিকারগুলো আমাদের শুধু স্বাধীনভাবে বাঁচার অধিকারই দেয় না, বরং অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার শক্তিও দেয়। আমাদের এই অধিকারগুলো সম্পর্কে সচেতন থাকতে হবে এবং প্রয়োজনে এগুলি ব্যবহার করতে হবে। ধন্যবাদ।